এই র্যালি আমাদের রানীগঞ্জ শরণ্যা থেকে করা হয়, বিগত 15 বছর ধরে এটা হচ্ছে। সকল পশ্চিম বর্ধমানবাসীর কাছে এটাই আহ্বান জানাবো রানীগঞ্জ শরণ্যার পক্ষ থেকে যে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং এই র্যালি তো শুধু নববর্ষের জন্য না, এই র্যালি সকল স্টেটকে আমরা শান্তিপূর্ণভাবে বাঙালির যে ঐতিহ্য, বাঙালির এই সমাজের প্রতি যে অবদান, সেটাকে তুলে ধরার একটা প্রচেষ্টা। এবং আমরা মনে করি আগামী দিনে যেভাবে সকল মানুষ এই র্যালিতে এগিয়ে এসছে, ছোট বাচ্চা থেকে বয়োজ্যেষ্ঠরা, হয়তো এমনও মানুষ এসছে যারা ঠিক করে এখনো হাঁটতেও পারেন না, তো বাঙালির যে আবেগ আছে সেই আবেগটাকে যেভাবে তুলে ধরেছেন মানুষেরা, আমরা আশা করি আগামী দিনে একটা উন্নততর সমাজ এবং এই সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের পাশে আমরা নিশ্চয়ই দাঁড়াতে পারবো। এবং সকল বাঙালি জাতি, যেভাবে বাঙালি এমন একটা জাতি যেটা পাঁচ পাঁচটা নোবেল প্রাইজ পেয়েছে, তো এই যে শিক্ষিতর শিক্ষার যে একটা পরিহাস বাংলার মানুষের প্রতি বাঙালি সমাজ দিয়েছে, এবং একটা কথা আছে, "What Bengal thinks today, India thinks tomorrow." তো বাঙালির জাতির যে ঐতিহ্য আছে সেটাকে তুলে ধরার কথাই এই তুলে ধরা এবং বর্ষবরণের একটা আন্তরিক শুভেচ্ছা জন্যই এই র্যালি। এটাই বলবো।
বর্ষ, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকল রানীগঞ্জবাসীকে, সকল বাঙালিকে। রানীগঞ্জ একটা ঐতিহ্যপূর্ণ শহর। আমাদের এখানে সম্প্রীতির বার্তা সবসময়ই যায়। আজকে বর্ষবরণ, বাঙালির আবেগের দিন, আমাদের খুব আনন্দের দিন। আমরা 1432-কে বরণ করে নিয়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এই বছরটা সুখের হয়, সমৃদ্ধি হয়, সকলেই আপনারা, আমরা সবাই সুস্থ থাকি এবং সম্প্রীতি যেন বজায় রাখতে পারি। এগিয়ে বাংলা, বাংলা যেন সবসময় এগিয়ে চলে, বাঙালি যেন সবসময় এগিয়ে চলে, ঈশ্বরের কাছে এই কামনা করি। আমি রানীগঞ্জ শরণ্যার প্রেসিডেন্ট যুথিকা বন্দ্যোপাধ্যায়।